নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন recipe নিয়ে। তো আমরা তো মাছে ভাতে বাঙালি, বাঙালিদের বিভিন্ন রকমের মাছ না হলে চলে না। তো আজকে আমি কাতলা মাছেরই একটা প্রিপারেশন নিয়ে এসেছি। তো এই ইউনিক recipe টা আপনাদের সাথে আজ আমি শেয়ার করলাম। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe টা। তো দেখুন, এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচোনো, রসুন, আদা, লাল কাঁচা লঙ্কায় লাল আর সবুজ রঙের রয়েছে। আর দেখুন দুটো মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি, এখানে আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি মাঝারি মাপেরই। মাঝারি পেঁয়াজ দুটোকে আমি বেটে নেব, আর বাকিগুলোও আমি বেটে নেব। লাল লঙ্কাগুলো আমি বেটে নেব, সবুজগুলো আমি গোটায় রাখবো, সবুজগুলো চিড়ে আমায় দিতে হবে। তো এগুলো আমি বেটে নিয়ে আসি। মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। মাছগুলো আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এবার আমি মশলাগুলো দেখুন বেটে নিয়ে এসেছি। পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিলাম, আদা আর রসুনটা একসাথে আমি একসাথে পেস্ট করেছি, এটা দিয়ে দিলাম। লঙ্কাটাও দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। পেঁয়াজ বেটে শিলটা ধুয়ে একটু জল নিয়ে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। নিয়ে এসেছি ফেটানো টক দই, এটাও দিয়ে দেবো। ঘরে পাতায় টক দই দিয়ে দেবো, ধনের গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালার করার জন্য দিয়ে দেবো, জিরের গুঁড়ো এক চামচ দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী নুন, আর একটু লাগবে। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো বেশ খানিকটা তেল, প্রায় হাফ কাপ মতো তেল এখানে আমার লাগবে। ব্যালেন্সের জন্য দিয়ে দেবো দুই চার দানা চিনি, জাস্ট ব্যালেন্সের জন্য। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আদারওয়াইজ স্কিপ করে দেবেন। আমি এবার এগুলো সব মাখিয়ে নেব। তো এগুলো সব মাখাতে হবে সুন্দরভাবে, প্রত্যেকটা হাতে নিয়ে মাখাতে হবে। তো এইভাবে আমি মাখিয়ে নেব। দেখুন মাখানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, জাস্ট হাফ কাপের মতন জল দিলেই হয়ে যাবে। তো হাতটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। টমেটো আর লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। দেখুন এটা আমি এখন হাই ফ্লেমে রাখছি, যখন ফুটতে লাগবে তার তখন আমি গ্যাসটা কমিয়ে দেবো। ঝোলটা আমার ফুটতে লেগে গেছে, এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। এবার গ্যাসটাকে আমি মিডিয়ামে রাখবো, লো টু মিডিয়ামে রাখবো। এটা আমার আধ ঘন্টা সময় লাগবে, আর মাঝে মাঝে আমি তিন চারবার এটা উল্টে দেবো। দেখুন এবার মনে হচ্ছে ভালো করে ফুটে গেছে। আমি একটু নাড়া দিয়ে নেব। দেখুন এটা এবার ফুটে গেছে, একটু নাড়া দিয়ে নেব। আমি মশলার থালাটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিয়েছিলাম। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দেব। মিনিমাম দুই থেকে তিনবার আমার এটা ঢাকা খুলে নাড়া দিতে হবে। তো গ্যাসটা আমার কমানো থাকলো, লো টু মিডিয়ামে থাকলো। অলরেডি আমার মিনিট পনেরো হয়ে গেছে, আমি দেখে নেব কি সুন্দর লাগছে। এটা আরেকটু নাড়িয়ে নেব। নাড়তেও খুব সাবধানে নাড়বেন, কারণ এটা অলরেডি নরম হয়ে গেছে, মাছটা ভীষণই নরম হয়ে গেছে। সাবধানে খুবই হালকা হাতে এটাকে নাড়তে হবে, না হলে মাছটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। তো আমি এই স্টেজে দিয়ে দেবো গরম মশলা। আপনারা চাইলে পরেও দিতে পারেন, আবার আগেও একসাথেও দিতে পারেন। তো আমি মাঝামাঝি পর্যায়ে দিলাম।
আমি আবারও বলছি, আপনারা যদি চান তাহলে কিন্তু গরম মশলাটা প্রথম পর্যায়েও দিতে পারেন, আবার শেষ পর্যায়েও দিতে পারেন। দেখুন খুবই হালকা হাতে নাড়াবেন। আমি এখনও এটাকে আরও মিনিট পনেরো কুক করব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। আমি আবার ঢাকা দিয়ে দিলাম। আর মিনিট দশ থেকে পনেরো মিনিট আর আমি এটা রান্না করব। তো চলে এসেছি আমি দশ মিনিট পরে। দেখুন কি সুন্দর কালার এসেছে। এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও ততটা সুন্দর। আর এর কি সুন্দর গন্ধ ছড়িয়েছে। আর একটু হালকা হাতে নাড়িয়ে নেব, খুবই সাবধানে, নইলে ভেঙে যাবে। ভীষণ নরম হয়ে গেছে মাছগুলো, ভীষণই নরম হয়ে গেছে। জাস্ট ভীষণ হালকা হাতে এটাকে নাড়তে হবে। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। তো আমি ধনে পাতা নিয়ে এসেছি, ওপর থেকে ছড়িয়ে দেব। এটা একটু মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পরিবেশন করব। তো এবার আমি এটা ঢেলে নেব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। আমি তো এটা লাঞ্চে বানিয়েছি, দুপুরে সকলে ভাতের সাথে খাবো। তো আমি আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর পরিবারের সকলে এটা এনজয় করবেন।